আর গুনাহ থেকে মুক্ত হওয়ার একমাত্র ব্যবস্থা মনের কুস্বভাব থেকে মনকে পবিত্র করতে হবে। এইটাই হলো মনের পবিত্রতা, যা আল্লাহ এই সূরার চতুর্থ আয়াতে বলেছেন, যারা মনের পবিত্রতা অর্জন করবে। এই হইল মনের পবিত্রতা। 10টা কুস্বভাব থেকে মনকে পবিত্র করা, এর নাম অন্তরের পবিত্রতা। এই 10টা কুস্বভাবের মধ্যে একটা কুস্বভাবের নাম আছে রিয়া। প্রত্যেকটা কুস্বভাবের এক একটা নাম আছে, এর মধ্যে একটা কুস্বভাবের নাম হলো রিয়া। রিয়া শব্দের বাংলা অর্থ হলো লোক দেখানো মনোভাব। আমি যে নামাজ পড়ি মানুষে দেখুক, আমি যে কোরআন তিলাওয়াত করি মানুষে দেখুক, আমি যে তসবিহ পড়ি মানুষে দেখুক, আমি যে জিকির করি, দোয়া করি, দুরূদ পড়ি, এগুলি মানুষ দেখুক। মানুষ দেখলে আমার সৎ কাজগুলি, আমার নেক আমলগুলি মানুষে দেখলে মানুষ আমার প্রশংসা করবে। আমি মানুষের কাছে, সমাজের কাছে প্রশংসার পাত্র হব। এই যে মনোভাব, এই মনোভাবটার নাম ওই রিয়া। এটাকে বাংলা ভাষায় লোক দেখানো বলা হয়, আর কোরআনের ভাষায় রিয়া বলা হয়। রিয়া।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
সূরায়ে মুমিনুনের প্রথম তিনটি আয়াতে আল্লাহ বলেন, ওই সমস্ত মুমিনগণের জীবন সফল যারা এক নম্বরে মনোযোগে নামাজ আদায় করবে। এই বিষয়ে গত বৎসর বিস্তারিত আলোচনা হয়েছে। আর যারা দুই নম্বরে মনোযোগে নামাজ আদায় করবে, আর যারা দুই নম্বরে অনর্থক কাজ ছেড়ে দেবে। 18 শুরু। এক নম্বরে যারা মনোযোগে নামাজ আদায় করবে, দুই নম্বরে অনর্থক কাজ ছেড়ে দেবে, আর চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, তৃতীয় কাজ মুমিনদের যারা পবিত্রতা অর্জন করবে।
এখানে আল্লাহর ভাষায় যাকাত শব্দ ব্যবহার করা হয়। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, যারা যাকাত কর্ম, যাকাত নামের কর্ম সম্পাদন করে। এই যাকাত শব্দটার শাব্দিক অর্থ হইল পবিত্রতা। এর বিভিন্ন দিক আছে, প্রকার আছে। এক প্রকার পবিত্রতা হলো শরীরের পবিত্রতা। এক প্রকার পবিত্রতা হলো মালের পবিত্রতা। এক প্রকার পবিত্রতা হলো অন্তরের পবিত্রতা। শরীরের পবিত্রতা অর্জন হয় শরীরে কোনো অপবিত্র জিনিস লাগে। কারো শরীরে যদি পেশাব লাগে, গোবর লাগে, তাহলে এই শরীরকে ধুয়ে পেশাব থেকে গোবর থেকে পবিত্র করতে হয়। এটা হইল শরীরের পবিত্রতা। আর কোনো মানুষের মাল যদি নির্ধারিত পরিমাণ মাল থাকে, তাহলে সেই মালের একাংশ গরিব মিসকিনকে দান করে দিতে হয়, তা না হলে ওই মাল হয়ে যায় অপবিত্র। কাজেই যে দানের দ্বারা মাল পবিত্র হয় ওই দানকেও যাকাত বলা হয়। আরেক প্রকার পবিত্রতা হলো মনের পবিত্রতা। মানুষের মন বিভিন্নভাবে অপবিত্র হয়, সেই সমস্ত অপবিত্রতা থেকে মনকে পবিত্র করার কথা এই আয়াতে বলা হয়েছে। প্রথম আয়াতে বলা হয়েছে ওই সমস্ত মুমিনের জীবন সফল। দ্বিতীয় আয়াতে বলা হয়েছে যারা মনোযোগে নামাজ আদায় করে। তৃতীয় আয়াতে বলা হয়েছে যারা অনর্থক কাজ ছেড়ে দেবে। চতুর্থ আয়াতে বলা হয়েছে যারা মনকে পবিত্র করে নেবে। এই মনের পবিত্রতার ব্যাপারেও গত বৎসর অনেক আলোচনা হয়েছে। মানুষের মন কিভাবে অপবিত্র হয় আর কিভাবে অপবিত্র মনকে পবিত্র করতে হয়, এই ব্যাপারটাও গত বৎসর বিস্তারিত আলোচনা হয়েছে।
যার সারমর্ম হল মানুষের শরীর যেভাবে বিভিন্ন রোগে আক্রান্ত হয়, এর মধ্যে কোনো কোনো রোগের দ্বারা শরীর দুর্বল হয়, নিস্তেজ হয়, অকেজো হয়, আর কোনো কোনো রোগের দ্বারা শরীর মৃত্যুবরণ করতে বাধ্য হয়। ঠিক তেমনিভাবে মানুষের মন বা আত্মার মধ্যেও কতগুলি রোগ হয়। এর মধ্যে আত্মার কোনো কোনো রোগ আছে যে রোগের দ্বারা তার ঈমান দুর্বল হয়, নিস্তেজ হয়, নিষ্ক্রিয় হয়। আর আত্মার কোনো কোনো রোগ আছে যে রোগের দ্বারা ঈমান ধ্বংস হয়। আত্মার রোগগুলি শরীরের রোগের উদাহরণের মাধ্যমেই বোঝা সহজ। কারো যদি শরীরে সর্দি কাশি রোগ হয়, সাধারণ সর্দি কাশি, কারো শরীরে যদি সাধারণ জ্বর হয়, কারো যদি শরীরে সাধারণভাবে আমাশা হয়, এই সমস্ত শারীরিক রোগের দ্বারা শরীর নিষ্ক্রিয় হয়, দুর্বল হয়, নিস্তেজ হয়। কিন্তু শরীর মৃত্যুর মুখে পতিত হয় না। কিন্তু কারো শরীরে যদি ক্যান্সার হয়, আর ক্যান্সার যদি পুরাতন হয়ে যায়, কারো শরীরে যদি ক্যান্সার হয়, ক্যান্সারের কোনো সুচিকিৎসা যদি না হয়, তাহলে শুধু শরীর দুর্বল হয় না মৃত্যু মুখে পতিত হয়? শরীরের রোগ যেমন এইরকম দুই প্রকারের আছে। এক প্রকার রোগের দ্বারা শরীর দুর্বল হয়, নিস্তেজ হয়, কিন্তু মরণ ঘটে না। আরেক প্রকার রোগের পরিণতিতে শরীর মৃত্যু মুখে পতিত হয়। ঠিক তেমনি ভাবে মানুষের আত্মার মধ্যে যে কিছু রোগ হয়, কতগুলি রোগ আছে, এগুলি আত্মার রোগ। এই আত্মার রোগগুলির কোন কোন রোগ এমন আছে যে রোগের দ্বারা ঈমান দুর্বল হয়, নিস্তেজ হয়, কিন্তু ঈমান ধ্বংস হয়ে যায়। আর আত্মার মধ্যে এমন কিছু রোগ হয় যে রোগের কারণে মানুষের ঈমান ধ্বংস হয়ে যায়।
তাহলে শরীরের রোগ মারাত্মক না আত্মার রোগ মারাত্মক? শরীরের রোগ বেশি জটিল হইলে শরীর মরণ বরণ করতে বাধ্য হয়, আত্মার রোগ জটিল হইলে ঈমান ধ্বংস হয়ে যায়। মুমিনের জানের চেয়ে ঈমানের মূল্য বেশি। এই কারণে শারীরিক রোগের চিকিৎসার চেয়ে আত্মার রোগের চিকিৎসা বেশি জরুরি। শরীর যদি জটিল রোগে আক্রান্ত হয় আর চিকিৎসা করা না হয়, বেশি থেকে বেশি মরণ বরণ করতে বাধ্য হবে, মরে যাবে, এর বেশি কিছু হবে না। কিন্তু আত্মায় যদি এমন জটিল রোগ দেখা দেয় যার চিকিৎসা করা না হয়, তাহলে তার ঈমান ধ্বংস হয় না। ঈমান ধ্বংস হয়ে গেলে মরণের পর থেকে সে চিরকাল জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এই কারণে শরীরের রোগের চেয়ে আত্মার রোগ জটিল বেশি। এই আত্মার রোগগুলির থেকে চিকিৎসা করে আত্মাকে সুস্থ করে তোলার নাম মনের পবিত্রতা। 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা আত্মাকে পবিত্র করে নেবে। এটা হলো সফল জীবনের 3 নম্বর কর্মসূচি। মুমিনদের সফল জীবনের 1 নম্বর কর্মসূচি মনোযোগে নামাজ আদায় করা, যার বিস্তারিত বিবরণ গত বছর আপনাদের সামনে পেশ করা হয়েছে। মুমিনের সফল জীবন লাভ করার 2 নম্বর কর্মসূচি হলো অনর্থক কাজ ছেড়ে দেওয়া, যার বিস্তারিত বিবরণ গত বছর আপনাদের সামনে পেশ করা হয়েছে। মুমিনদের সফল জীবন লাভ করার 3 নম্বর কর্মসূচি হলো মনের রোগের চিকিৎসা করা, মনকে এই সমস্ত রোগ ব্যাধির থেকে পাক পবিত্র করা। এটা হলো আজকের আলোচ্য বিষয়। মানুষের মনের মধ্যে যে কতগুলি রোগ হয়, এই রোগগুলি সর্বমোট 10টা। 10 প্রকারের রোগ আছে মানুষের মনের মধ্যে, এই রোগগুলি সৃষ্টি হয়। আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি আরবাঈন ফি উসুলিদ্দিন নামক কিতাবে লিখেছেন যে মানুষের মনের মধ্যে কতগুলি কুস্বভাবের জন্ম হয়। বাংলা ভাষায় বলে কুস্বভাব, খারাপ স্বভাব।
এই প্রত্যেকটা কুস্বভাবই তার আত্মার এক একটা রোগ। মনের 10টা কুস্বভাব, মনের 10টা রোগ। এই রোগ বা কুস্বভাব মনের মধ্যে এমনিতেই জন্ম হয়। যেমন ভাবে কৃষকের ক্ষেতের মধ্যে যদি ফসল না ফলায় তাহলে আগাছা এমনিতেই জন্ম হয়, ঠিক তেমনি ভাবে মানুষের মনকে যদি পাক পবিত্র না রাখে তাহলে মনের মধ্যে 10টা কুস্বভাব এমনিতেই জন্ম হয়। এই সমস্ত কুস্বভাব বা আত্মার রোগের সংখ্যা সর্বমোট 10টা। এই 10টা কুস্বভাবের এক একটা কুস্বভাবের তাড়নায় মানুষ দৈনন্দিন জীবনে শত শত হাজার হাজার গুনায় লিপ্ত থাকে। একটা কুস্বভাবের কারণে অসংখ্য গুনায় লিপ্ত থাকে মানুষ। কাজেই গুনাহমুক্ত জীবন যাপনের জন্য এই কুস্বভাবগুলি থেকে মনকে পবিত্র করা অপরিহার্য। যতক্ষণ পর্যন্ত মানুষের মনের মধ্যে কোনো একটা কুস্বভাব বিদ্যমান থাকবে ততক্ষণ পর্যন্ত সেই কুস্বভাবের তাড়নায় সে অসংখ্য অগণিত গুনাহ করতেই থাকবে, করতেই থাকবে। আর গুনাহ করাটা হলো মানুষের জন্য জাহান্নামের শাস্তিযোগ্য অপরাধ। পরকালে জাহান্নামের শাস্তিযোগ্য অপরাধ হলো গুনাহ। আর এই গুনাহ মানুষ করে কুস্বভাবের তাড়নায়। এবার বুঝে থাকলে বলুন তো কতগুলি কুস্বভাব? 10টা। 10টা কুস্বভাবের একটা কুস্বভাবও যার অন্তরে থাকবে, এই একটা কুস্বভাবের তাড়নায় সে অসংখ্য অগণিত গুনার মধ্যে সদা সর্বদা লিপ্ত থাকবে। কাজেই জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে হলে গুনাহ থেকে মুক্ত হতে হবে। আর গুনাহ থেকে মুক্ত হওয়ার একমাত্র ব্যবস্থা মনের কুস্বভাব থেকে মনকে পবিত্র করতে হবে। এইটাই হলো মনের পবিত্রতা, যা আল্লাহ এই সূরার চতুর্থ আয়াতে বলেছেন, যারা মনের পবিত্রতা অর্জন করবে। এই হইল মনের পবিত্রতা। 10টা কুস্বভাব থেকে মনকে পবিত্র করা, এর নাম অন্তরের পবিত্রতা।
এই 10টা কুস্বভাবের মধ্যে একটা কুস্বভাবের নাম আছে রিয়া। প্রত্যেকটা কুস্বভাবের এক একটা নাম আছে, এর মধ্যে একটা কুস্বভাবের নাম হলো রিয়া। রিয়া শব্দের বাংলা অর্থ হলো লোক দেখানো মনোভাব। আমি যে নামাজ পড়ি মানুষে দেখুক, আমি যে কোরআন তিলাওয়াত করি মানুষে দেখুক, আমি যে তসবিহ পড়ি মানুষে দেখুক, আমি যে জিকির করি, দোয়া করি, দুরূদ পড়ি, এগুলি মানুষ দেখুক। মানুষ দেখলে আমার সৎ কাজগুলি, আমার নেক আমলগুলি মানুষে দেখলে মানুষ আমার প্রশংসা করবে, আমি মানুষের কাছে, সমাজের কাছে প্রশংসার পাত্র হব। এই যে মনোভাব, এই মনোভাবটার নাম ওই রিয়া। এটাকে বাংলা ভাষায় লোক দেখানো বলা হয়, আর কোরআনের ভাষায় রিয়া বলা হয়। রিয়া মানুষকে নিজের গুণাবলী মানুষের কাছে প্রকাশ করে মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়ার লালসা। এই লালসা এত বড় গুনার কাজ যে এই গুনাহ মানুষকে জাহান্নামে নিয়ে যায়। বরং এই লালসার কারণে অসংখ্য অগণিত গুনায় লিপ্ত হয়। এই রিয়া বা লোক দেখানো মনোভাবের দ্বারা মানুষ কিভাবে জাহান্নামী হয়, এর একটা বিস্তারিত বিবরণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলি উদাহরণের মাধ্যমে দিয়েছেন।